হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। ভালো আছি বলেই তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা চলে এসেছি মা বনকালীর 7 বছর আগে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনা, সেটাই ঘটে গেছিলো আজকে দিনে, সেই ঘটনাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি ব্লগ ভিডিওতে। তোমরা গিয়ে ব্লগ ভিডিওটা দেখে নিও। আর যারা আমার নতুন বন্ধু হচ্ছে তারা আমার চ্যানেল subscribe করে দাও। আমরা চলে যাচ্ছি মা বনকালীর ঘট ভরতে এবং গঙ্গা আমন্ত্রণ করতে। খুব মজা করেছি, খুব মজা করেছি, খুব মজা করেছি, এত আনন্দ করেছি আর তোমাদের বলে বোঝাতে না, এত আনন্দ করেছি। সেটা দেখার জন্য তোমাদের চ্যানেলটা subscribe করে দিও, আমার ব্লগ ভিডিওতে গিয়ে দেখে নাও। আর গাইজ, মায়ের অলৌকিক কিছু ঘটনা রয়েছে, সেগুলোও আমি ব্লগ ভিডিওতে শেয়ার করেছি, তোমরা গিয়ে দেখে নিও। আমরা এসেছি আজকে মায়ের বাৎসরিক পুজোর উপলক্ষে গঙ্গা আমন্ত্রণ করতে এবং ঘট ভরতে। সেটা মানে 7-8টা গ্রাম মিলে আমাদের এই পুজোটা করা হয়। তো সবাই মিলে আমরা খুব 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 আনন্দ করেছি। এখানে নয় কোনো জাতির ভেদাভেদ, সব জাতি আমরা এখানে সবাই মিলে একসঙ্গে পুজো পাল করি। তো তোমরা যদি দেখতে চাও পুরো ব্লগ ভিডিওতে গিয়ে দেখে এসো, আর চ্যানেলটা subscribe করে দিও। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আমার প্রিয় প্রিয় বন্ধুরা। টাটা।